মনির ভাই।
বল সাকিব।
ভাই আমার প্রচুর ক্ষুধা লাগছে।
কি খাবি তুই? চল বেটা, এলাকায় খালি কি আবার টাকা দেওয়া লাগে বেটা? আয় সাকিব।
জি ভাই।
এই যে দোকান, ঢোক, কি খাবি খা।
চলেন ভাই।
আয় সাকিব।
জি ভাই।
আয় ব আনবো। এ দোকানদার কই?
ভাইজান আমি দোকানদার, কি লাগবে বলেন?
সাকিব কি খাবি অর্ডার দে।
ভাই রুটি দিন, রুটি।
রুটি?
জি ভাই।
আর কি খাবেন বলেন, ডাল ভাজি নাকি অন্য কিছু?
ভাই ডিম দিন, ডিম।
আচ্ছা ডিম। ভাই এই রুটি খান, ডিম ভাজতে আছে।
আচ্ছা ভাই একটু চালু করে দিন।
দিতেছি। এই যে ভাই ডিম।
মুরব্বি গিলাস কই?
জি বলেন।
নাস্তা দিলা গিলাস কই?
ও আচ্ছা দিতে, হ্যাঁ দিতে দিতে।
গিলাসটা ধুয়ে দিও।
ভাই আপনি খাবেন না ভাই?
না আমি খাইছি, তুই খা। আমি এই যে খাইয়ে বাইরে এসেছি একটু আগে।
এই যে পানি।
খাও। এই মুরব্বি গিলাস ভরা না কে? গ্লাস ধুইছো?
হ্যাঁ দিছি ভাই, দিছি দিছি।
কই তা পানি কই? এটাই পানি দাও।
কাদের ভাই এদিকে আসেন একটু ভাই।
হ্যাঁ ভাই বলেন।
ভাই এক কাপ চা দিয়েন।
আচ্ছা দিচ্ছি।
আচ্ছা।
খাওয়া হয়েছে?
জি ভাই আর খাবো না, পেট ভরে গেছে।
আচ্ছা চল তাহলে। সাকিব পেট ভরছে?
জি ভাই। জি জি পেট ভরছে ভাই,
আয় তাহলে।
চলেন ভাই।
এ ভাই দাঁড়ান, আমার বিল কই?
কি রে সাকিব?
জি ভাই।
ওদের আমাদের কাছে টাকা চায়, ও জানে না আমরা কারা? আমরা কারা? ওরে পরিচয়টা দিয়ে দে।
এই তুই কি আমাদেরকে চিনস না? আমাদের এলাকায় দোকান করস, আবার আমাদের কাছ থেকে টাকা চাস,
এই শোন, এই এলাকায় দোকানদারি করতে হইলে আমাদেরকে চাঁদা দিয়া তারপর দোকানদারি করতে হইবে।
আর আমরা যা খামু সেটা চাঁদা হিসাবে মনে করে রাখবি। এই শোন, এরপর যদি আমাদের কাছ থেকে টাকা চাস তাহলে দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার জন্য রেডি থাকবি।
কথাটা ভালো করে মনে রাখিস, ঠিক আছে?
চলেন মনির ভাই।
আচ্ছা চল।
এ ভাই, এই দাঁড়াও।
আপনি কে, কি বলবেন বলেন?
ভাই, আপনারা এই ছোট দোকান থেকে এত টাকা বিল করে চলে যাচ্ছেন, এটা কি ভালো করতেছেন? ভাই, ওনার ছোট দোকান, আপনি ওনার টাকাটা দিয়ে যান।
বেশি লাফালাফি করেন না, বেশি লাফালাফি করলে এলাকা ছাড়া হয়ে যাইবেন।
এই মিয়া, আপনি কে? আপনি চুপ করে ওইখানে যা বসে থাকেন।
আলম ভাই চুপ থাকেন তো, চলেন।
কাদের ভাই, আমরা যদি এদেরকে প্রতিবাদ না করি এরা আরো অনেক ভয়ঙ্কর হয়ে যাবে।
সাকিব।
জি ভাই।
চল তাইলে।
চলেন ভাই।
কাদের ভাই, এদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, এদের প্রতিবাদ করার জন্য একজনে আছে।
আলম ভাই, আপনি কার কথা বলছেন একটু বলেন তো?
কাদের ভাই, আমি জাবর ভাইয়ের কথা বলছিলাম। জাবর ভাই পারবে এদেরকে দমন করতে। চলেন কাদের ভাই, জাবর ভাইয়ের বাসা যাই।
আচ্ছা আলম ভাই, আপনি ঠিকই বলছেন, ওদের হাত থেকে একজনই বাঁচাতে পারে, সেটা হলো জাফর ভাই।
আচ্ছা কাদের ভাই, চলেন যাই।
শোন সাকিব।
জি ভাই।
এই এলাকায় যত দোকান আছে সব দোকানতে চাঁদা তুলতে হইব, কাউকেই ছাড় দেওয়া যাইব না। যে চাঁদা না দেবে তারই এলাকা ছাড়া করে ফেলামু।
ঠিক বলছেন মনির ভাই, আমাদের এমন কিছু করতে হবে যে এলাকার মানুষ আমাদেরকে দেখলেই ভয় পায়।
আচ্ছা সাকিব চল তাইলে।
আচ্ছা ভাই চলেন।
চল।
জাবর ভাই, আমরা আপনার কাছে আসছিলাম।
আলম ভাই, আমার কি দরকার ভাই? যে আমার বাড়ি পর্যন্ত চলে আসছেন, আমি আপনাদের জন্য কি করতে পারি ভাই বলেন?
ভাই, আমরা কি ব্যবসা বাণিজ্য ফালিয়া এলাকা ছেড়ে চলে যাব? আপনি বলেন ভাই।
কাদের ভাই, বিষয়টা কি আমার একটু খুলে বলেন তো ভাই।
জাবর ভাই, চাঁদাবাজি তো আমার এলাকায় শুরু হয়ে গেছে, এখন কি করা যাবে ভাই বলেন?
কি বলেন ভাই, এই এলাকায় চাঁদাবাজি করে এমন বুকের পাটা কার আছে বলেন তো আমারে?
কার আবার, এই এলাকাতে একমাত্র মনিরা সাকিব ভাই চাঁদাবাজি করে। এই গতকালকে ওরা আমার হোটেলে গিয়া নাস্তা করছে আর অন্য কিছু খাইছে, কিন্তু টাকা পয়সা দেয় নাই, উল্টা আমার ধমক দিছে। এই আলম ভাই তার প্রমাণ।
কাদের ভাই, আমি যা বোঝার বুঝছি, আপনার উচিত ছিল আগেই প্রতিবাদ করার। কাদের ভাই, আমি এই এলাকায় থাকতে ওই সাকিব আর মনির চাঁদা কখনো উঠাতে পারবে না। আমি বেঁচে থাকতে কখনো হতে দেবো না। হয় ওরা থাকবে না আমি থাকবো।
জাবর ভাই, আপনি একটা কিছু করেন, নাহলে দিন দিন ভয়ঙ্কর হয়ে যাবে।
কাদের ভাই, আপনারা এখন যান, যদি আবার চাঁদাবাজি করতে আসে ওরা দোকানে থাকতে আমার খবর দিবেন, বাকিটা আমি দেখব।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা গেলাম।
আচ্ছা কাদের ভাই, আলম ভাই, তাহলে যান আপনারা। হ্যাঁ
আচ্ছা জাবর ভাই, ঠিক আছে, তাহলে আমরা আসি।
এই টাকা দে এক হাজার।
এই চালু দে, চালু চালু।
আপনাদেরকে আমি কিসের টাকা দেবো? আপনারা কি আমার কাছে টাকা রেখে গেছেন?
টাকা দে, নাহলে দোকান বন্ধ কর। এই সাকিব, দোকানে জাপ ফালা।
টাকা দিবি নাকি জাফালামু?
এটা আজও কাদের ভাইয়ের কাছে চাঁদা নিতে আসছি, এই বিষয়টা তো জাফর ভাই এখনো জানাইতে হবে আমার। জাফর ভাই, জাফর ভাই বাসায় আছেন?
আলম ভাই আমি এখানে ভাই, এদিকে আসেন। এই আলম ভাই কি হয়েছে এত তাড়াহুড়ো করে আমার কাছে? বুঝলাম না তো বিষয়টা।
জাফর ভাই, আজও মনির আর সাকিব কাদের ভাইয়ের কাছে চাঁদা আনতে গেছে, আমি দেখি আপনাকে দৌড়িয়ে আসছি।
কি বলেন আলম ভাই, এলাকা তোরা খুব নষ্ট করে ফেলাইবে। আলম ভাই আপনারা কাজ করেন, আপনি যান, আমার একটু কাজ আছে ভাই, বুঝছেন? আপনি যান, যাইয়া দুইটার যেখানে পাবেন ওখানে থাপড়াইবেন, ঠিক আছে? আমি পরে আসতেছি, যান আপনি। হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে আপনি থাকেন, আমি যাই।
আচ্ছা ভাই যান।
আচ্ছা।
টাকা দে পাঁচশো গা।
পাঁচশো দিস দি, আর পাঁচশো রেডি রাখিস। মনে ভাই চলেন।
আচ্ছা চল। সাকিব।
জি ভাই।
আমাকে টাকা দেবেন এমন কোন প্লেয়ার আছে এলাকায় বেটা?
এই দাঁড়া, এই তোরা কাদের ভাইয়ের কাছে টাকা নিয়ে আসছিস?
টাকা দিব না মানে? আমরা কারা আপনি চিনেন না?
এই বেয়াদব, এই এদিকে এই।
কত বড় সাহস আমাদের গায়ে হাত দেয়। চল সাকিব।
চলেন ভাই।
কি ব্যাপার, এখানে আলম ভাই পড়েছে কেন? যাইতে একটু। আর আলম ভাই, আপনার এই অবস্থা কে করলো? আলম ভাই বলেন তো স্যার, কে করলো এই অবস্থাটা? আলম ভাই চলেন, আপনার আমি ডাক্তার কাছে নিয়ে যাই, চলেন চলেন চলেন। ভাই এখানে একটু বসেন, আমি জাফর ভাইয়ের ফোন দিলি।
হ্যালো জাফর ভাই, আপনি কই আছেন?
এ কাদের ভাই, আমি তো এই পাশে বালুর মাঠে আছি ভাই।
মনির আর সাকিব আলম ভাইয়ের মাথা ফাটে লাইছে।
কি বলেন কাদের ভাই, আলমের মাথা ফাটে ফেলেছে? আপনি কোন জায়গায় আছেন সেটা আমার বলেন আগে।
আমি তো আমার দোকানের পিছে ওই নতুন বাড়ির সামনে আছি, আপনি এখানে আসেন।
আচ্ছা কাদের ভাই, আপনারা কাজ করেন ভাই, আলম ভাই নিয়ে ওখানে আপনি থাকেন, আমি এখনই আসতেছি, ঠিক আছে? আচ্ছা কাদের ভাই, এটা কেমনি কি হলো আমার একটু বলেন তো ভাই।
জাফর ভাই, আমার দোকান থেকে যখন মনির আর সাকিব চাঁদা নিয়ে যাইতেছিল তখন আলম ভাই ওদের ডাক দিছিল। মনিরের আর সাকিবের উনি দুটো থাপ্পড় দিছিল। দেওয়ার পর মনির কি করলো, পিছন থেকে ইটা দিয়া এমন এক বাড়ি দিছে, ওনার মাথা ফাটে লাইছে।
কাদের ভাই, এই দেশটা কোনো সাদাবাজের দেশ না, এটাকে দেশটা মগের মূল্য পাইছে? আমার সাথে চলেন আপনারা।
আচ্ছা চল ভাই।
আচ্ছা চলেন।
আচ্ছা।
এই আলম ভাই, এই লাঠি লন, গোদাই লন।
হ্যাঁ।
সাকিব।
জি ভাই।
কত বড় সাহস, আমাকে গায়ে হাত দেয়, আবার ইটের বাড়ি খাইছে, বুঝছে কেমন এখন, কত বড় কলজা।
এই এই দাঁড়া, এই উঠ।
কেডা?
এলাকায় চাঁদাবাজি, হ্যাঁ
আলম ভাই কি করতেছেন ভাই?
এই এই এলাকা চাঁদাবাজের এলাকা?
না ভাই, না
হ্যাঁ চাঁদা লেগে গেছে, কি লেগে গেছে?
ভাই, ভুল হয়ে গেছে ভাই। আলম ভাই মাফ করে দেন ভাই।
তোরা চাঁদাবাজ, তোরা এলাকার শত্রু, জনগণের শত্রু, তোর দেশের শত্রু। চাঁদাবাজের এলাকায় কোনো ঠাঁই হবে না। কালকের পর তোদের এলাকায় দেখি পিড়ে হাত পা ভেঙে ফেলামু। এই ওঠ, ভাগ ভাগ,
সাকিব চল
জি ভাই।
বাইরে ভাগ, ভাগ, ভাগ।
আলম ভাই মাফ করে দেন ভাই।